তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটা হচ্ছে একটা ইউনিক ভিডিও, একটা আপডেট ভিডিও। তো আজ কথা বলবো gangpur Asothgoria dosahara উপলক্ষে ওখানে কী কী সেট ঢুকছে এবং কবে কী পুজো, সব কিছু তোমাদের বলছি। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বেশি দেরি করছি না, চলো ওখানে কী কী সেট আছে বলছি। ওখানে প্রথমেই রয়েছে সাউন্ড সেন্টার মোজাম খানপুর, তারপর রয়েছে বাপি সাউন্ড জামালপুর চিকনহাটি, তারপর রয়েছে Chatterjee sound কেরালাঘাট জামালপুর, তারপর রয়েছে সাউন্ড কিং পাপাই রেকর্ডিংয়ের মাল, পাপাই রেকর্ডিং সবাই কম বেশি সবাই চেনো পাপাই তাকে। তারপর রয়েছে মা তারা মাইক 30, তারপর রয়েছে রকেট সাউন্ড, তারপর রয়েছে বাদশা কিং সাউন্ড, তারপর রয়েছে স্টার সাউন্ড। তো বন্ধুরা, ঠিকানাটা হলো gangpur Asothgoria নান্দ্রা স্কুল মাঠ। গাংপুর স্টেশন থেকে একটুখানি 10 টাকা ভাড়া নেবে টোটোতে। তো তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। ওখানকার একটা পার্টির ছেলে আমাকে এই আপডেটটা দিয়েছে, যারা মাইকটা করেছে, তো আপডেটটা দিয়েছে, ওদের ঘরে বলে দিতে বললো, তো তাই তোমাদের ঘরে বলে দিচ্ছি, সবাই চলে যাবে দশহরা উপলক্ষে।
আষাঢ় মাসের 1 তারিখ।
ওখানে সব সেট বাজবে ওখানে পুজো, এবং 2 তারিখে কম্পিটিশান। তোমরা যারা যাবে অবশ্যই যেতে পারো, একটা বিরাট কম্পিটিশান হবে ওখানে 7-8টা সেটের। তো ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, gangpur Asothgoria, গাংপুর স্টেশনে নেমে বলবে নান্দ্রা মাঠ যাব, তো চলে যাবে। 10 টাকা ভাড়া নেবে, 10 টাকা 15 টাকা। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার আর একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সব কিছু পাও। তো বন্ধুরা, চ্যানেলের রিচ অনেক ডাউন, তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। রিচ পুরো ডাউন হয়ে গেছে, তো ভিডিও সেরকম আসছে না, আর রিচ না থাকলে ভিডিও করতে মনও যাচ্ছে না। তো সবাই সাপোর্ট করো একটু বেশি বেশি করে। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই ততদিন ভালো থাকবে। চলো।